ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়েছে বিএনপির চেয়ারপারসন Khaleda Zia সহ দলের অধিকাংশ নেতাকর্মীকে। তবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহার করা হয়নি, যে কারণে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের দুই মাস পরেও তিনি এখনো দেশে ফিরতে পারেননি। তবে বাংলাদেশের সরকার পতনের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে BNP নেতাকর্মীরা এখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের প্রতীক্ষায় রয়েছেন। তাদের প্রত্যাশা, দ্রুত সময়ের মধ্যে দেশে ফিরবেন তাদের নেতা, যিনি দেড় দশকের বেশি সময় ধরে সপরিবারে যুক্তরাজ্যে রয়েছেন রাজনৈতিক পরিস্থিতির কারণে। দলীয় একটি সূত্রে জানা গেছে, আইনি প্রক্রিয়া সহ প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষে যুক্তরাজ্য থেকে দ্রুত সময়ে দেশে ফিরবেন তারেক রহমান। ইতিমধ্যে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে মামলাগুলোর বিষয়ে কথা বলেছে এবং আইনি প্রক্রিয়াও চলমান রয়েছে। তবে তারেক রহমান যথাসময়ে দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই তার সব মামলা আইনিভাবেই মোকাবেলা করা হবে। তিনি যথাসময়ে দেশে ফিরবেন। কায়সার কামাল আরও বলেন, রাজনীতিকরণ করার অভিযোগ থাকা হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য শনিবার প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়ে এসেছে BNP. আমরা আইনজীবী হিসেবে, আইন অঙ্গনের মানুষ হিসেবে এই দাবির সাথে একমত। সিনিয়র এই আইনজীবী বলেন, বিচার বিভাগ কোনো দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতে পারে না। যেসব বিচারপতি কোড অব কন্ডাক্ট ভঙ্গ করেছেন তাদের বিরুদ্ধে আশা করি কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবেন।